রিয়াল মাদ্রিদ কি কি রে ভাই, আসলে কি? football অভিধানে প্রত্যাবর্তন শব্দটা, লাস্ট মিনিটের কামব্যাকের যে শব্দটা, সেইটা রিয়াল মাদ্রিদ দিয়ে এখন প্রতিস্থাপন করা যেতে পারে। অন্তত সাম্প্রতিক সময়গুলোতে তারা যেটা দেখাচ্ছে। চ্যাম্পিয়নস লিগ semifinal এ যখন মনে হচ্ছিল রিয়াল মাদ্রিদ আউট হয়ে যাচ্ছে, bayern মিউনিখ ম্যাচটা জিতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে রিয়াল মাদ্রিদের সেই ম্যাজিক, এবং ম্যাজিকটা দেখালেন কে? অফ অল পিপল joselu, যাকে নিয়ে ওই রকম আশা কেউ করেনি। শেষ সময় দুই দুইটা গোল করে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তুলে দিলেন তিনি। 15তম চ্যাম্পিয়ন্স লিগ ইউরোপিয়ান কাপ থেকে এখন আর মাত্র একটা ধাপ দূরে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে বরুশিয়া ডর্টমুন্ডের। ওই যে জুয়ানিতোর সেই বিখ্যাত ডায়লগটা আছে না, 90 minutes in the Bernabeu is a very long time, সেইটাই রিয়াল মাদ্রিদ সাম্প্রতিক বছরগুলোতে যেভাবে প্রমাণ করছে, তারই ধারাবাহিকতায় চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের সেকেন্ড লেগে আরো একবার প্রমাণ করে দিল। রিয়াল এই ম্যাচ শুরু হওয়ার আগে ফেভারিট ছিল, সংশয়াতীত ফেভারিট ছিল। তারা হচ্ছে গিয়ে প্রথম লেগটা বায়ার্নের মাঠ থেকে 2-2 গোলে ড্র করে এসেছে, ফলে বার্নাবুতে সেকেন্ড লেগ খেলবে এবং তারা জিতবে, এটাই প্রত্যাশিত ছিল। কিন্তু bayern মিউনিখ তো ভাই ইউরোপিয়ান জায়ান্ট, সো তাদের বিপক্ষে ম্যাচটা যে আবার একবার খুব সহজ হবে না সেটাও বোঝা গেছিল। ফার্স্ট হাফটা গোললেস ছিল, ডোমিনেশন ওই জায়গাটাতে রিয়াল মাদ্রিদের ছিল, কিন্তু সেকেন্ড হাফে যখন মাঝামাঝি সময় 68তম মিনিটে আলফোনসো ডেভিস যখন গোলটা করলেন, সেইটা মনে হচ্ছিল রিয়াল মাদ্রিদের হৃদয়ে একেবারে ছোড়া গেঁথে দিয়েছে। এইখান থেকে রিয়াল মাদ্রিদ আসলে কিভাবে, মানে এই হতভম্ব ভাব কাটিয়ে কামব্যাকটা করবে কিভাবে, তার আগের হিসাব যদি ধরেন, তার আগে পরের হিসাব যদি ধরেন, একেবারে হচ্ছে গিয়ে ম্যানুয়েল নয়ার, জার্মান যে গোলকিপার bayern মিউনিখের, তিনি তো একেবারে জার্মান দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন, একের পর এক সেভ করছিলেন। ফার্স্ট হাফেই যখন ওই ভিনিসিয়াস জুনিয়রের শটটা হচ্ছে গিয়ে পোস্টে লেগে ফেরত আসলো, তখনই মনে একটা কুডাক ডেকে থাকতে পারে bayern সমর্থকদের, রিয়াল মাদ্রিদ সমর্থকদের, যে আমরা আমাদের ছোটবেলাতে এটা বলতাম যে বারে পোস্টে যদি বল লাগে তাহলে ওই দিন গোল করাটা খবর আছে। এই আগের দিন সেমিফাইনালের সেকেন্ড লেগেও আমরা দেখেছি যে 4-4টা বল বারে এবং পোস্টে লাগিয়েছিল PSG, শেষ পর্যন্ত তারা আউট হয়ে গেছে। ফলে এই জায়গাটাতে কি একই রকম পরিণতিটা ভোগ করতে হবে কিনা রিয়াল মাদ্রিদের, এরকম একটা আশঙ্কা জায়গা ছিল। কিন্তু এইখান থেকে যদি কোনোদিন টিম কামব্যাক করতে পারে, সেইটা রিয়াল মাদ্রিদ। টাইম এন্ড এগেইন তারা দেখাচ্ছে। এই আনচেলত্তি রিয়াল মাদ্রিদ তো মনে করেন লিজেন্ডারি সবকিছু আসলে ছাড়িয়ে যাচ্ছে এই কামব্যাক করার ক্ষেত্রে। আর যখন গোল খাওয়ার জাস্ট মিনিট কয়েকের মধ্যেই তারা গোলটা দিয়ে দিল না, মনে হলো আর এই রিয়াল মাদ্রিদকে ঠেকায় কে, কিন্তু সেটা আসলে গোল হয়নি। ভিআর চেক হওয়ার পরে দেখা গেল যে না, ওইটা ভিআরে গিয়ে গোলটা বাতিল হয়ে গেল, কারণ নাচো ওই গোলটার সময় হচ্ছে গিয়ে ওইখানে হচ্ছে গিয়ে ধাক্কা মেরেছিলেন জোশুয়া কিমিককে, ফলে ওইটা হচ্ছে গিয়ে ফ্রি কিক পেয়ে গেল bayern মিউনিখ। এখন bayern এরপর থেকেও হচ্ছে গিয়ে তারা ওই একেবারে পুরোপুরি ডিফেন্সিভ শেলে আরো বেশি করে ঢুকে যায়। তারা শুধুমাত্র ম্যাচটা কোনো মতে 90 মিনিট কাটিয়ে দিতে চেয়েছে। রিয়াল মাদ্রিদ চান্সের পর চান্স ক্রিয়েট করছিল। এরপরেও দেখেন গোল খাওয়ার পরেও তারা যে ওই যে কি বলা চলে যে এই ভিনিসিয়াস জুনিয়রের একটা শট কি অসাধারণভাবে ঠেকালেন, ওইখান থেকে হচ্ছে গিয়ে নয়ার, রদ্রিগোর একটা সুযোগ একটুর জন্য বাইরে দিয়ে চলে গেল, একের পর এক চান্স, কিন্তু রদ্রিগোর ফ্রিকিকটাও তিনি ঠেকালেন। তখন মনে হচ্ছিল যে না, সবকিছুরই তো শেষ আছে, রিয়াল মাদ্রিদের এই কামব্যাকেরও মনে হয় শেষ আছে, এবং সেই শেষটা এই জায়গাটা মানে এই দিন আর হলো না, এই ম্যাচটাতে আর হলো না। football এ তো এমন হতেই পারে। ওই জায়গাটাতে কার্লো অ্যানচেলত্তি তার ম্যাজিকটা দেখালেন, আসলে ম্যাজিকটা দেখালেন joselu, যিনি আসলে রিয়ালের এই ফার্স্ট ইলেভেনে তো ছিলেনই না, আর এমন কোনো বড় প্লেয়ার, বিখ্যাত প্লেয়ারও তিনি আসলে নন, কিন্তু কাজের কাজটা এই সিজন জুড়েই তিনি বেশ কয়েকবার রিয়াল মাদ্রিদের হয়ে হচ্ছে গিয়ে ত্রাণ করতে হয়েছেন। তো এই ম্যাচে যেটা করেছেন সেইটা আসলে একেবারে রিয়ালের রূপকথার মধ্যে লেখা হয়ে থাকবে। 88তম মিনিটে তিনি যে গোলটা করলেন, সেই গোলটা হলো কিভাবে? আসলে মানুয়েল নয়ারের একটা ভুলে। ওইখানে ভিনিসিয়াস জুনিয়র বক্সের বাইরে থেকে একটা ডেসপারেট শট নিয়েছিলেন, নয়ারের জন্য এটা হচ্ছে খুব ইজি একটা সেভ, কিন্তু বলটা কিভাবে যেন তার বুকে লেগে আসলে ফেরত আসলো, আর হোসেলুর যে রানটা মেক করেছিলেন সেই রানে গিয়ে কিন্তু তিনি আসলে গোলটা ওই রিবাউন্ড থেকে গোলটা দিয়ে দিলেন। কমেন্টেটর বলছিলেন, আমি শুনছিলাম যে এরকম সিচুয়েশনে যে 100টার মধ্যে 99 বারই গোলকিপার ঠেকাবে, একবার শুধু এরকম হতে পারে, সেই চান্স নিয়েই joselu হচ্ছে গিয়ে ওই রানটা মেক করেছিলেন এবং ঠিকই তিনি কিন্তু ওই গোলটা পেয়ে গেলেন। এখানে কি শেষ? এখানেও আসলে শেষ না, কারণ এই 88 মিনিটে নির্ধারিত সময় খেলা শেষ হওয়ার জাস্ট 2 মিনিট আগে যখন তার ইকুয়ালাইজারটা পেলো এবং এক্সট্রা টাইমের ফার্স্ট মিনিটেই 9 মিনিট এক্সট্রা টাইম তারা পেয়েছিল এবং এক্সট্রা টাইমের ফার্স্ট মিনিটেই আবারও গোল, আবারও হোসেলুর, এবং এই গোলটা দিয়েছে আসলে ভিএআর। মানে যখন গোলটা হয় রুডিগারের পাশ থেকে তিনি যখন হচ্ছে গিয়ে ওই যে গোলটা করলেন রুডিগারের কাটব্যাক থেকে, তখন মনে হচ্ছিল ওটা অফসাইড, কিন্তু ভিআরে গিয়ে দেখা গেল যে মানে মনে হচ্ছিল অফসাইড, ওটা অফসাইডও দেওয়া হয়েছিল, কিন্তু ভিআরে গিয়ে দেখা গেল যে না, তিনি আসলে বলটা সামনে ছিল, পেছনে ছিলেন joselu, এবং ওই গোলটা joselu ঠিকই মানে কাউন্ট হয়েছে, 2-1 গোলে রিয়াল মাদ্রিদ জিতে গেছে। তারপরে যে বাকি সময়টা যে আরো খেলা হয়েছে এক্সট্রা টাইম 15 মিনিট পর্যন্ত খেলা হয়েছে, আর কিন্তু কোনো কিছু এই bayern মিউনিখ করতে পারেনি, ভয়টা আসলে ধরতে পারেনি। আলফোনসো ডেভিস যে গোলটা করেছেন সেটা একটা অসাধারণ গোল ছিল। রিয়াল মাদ্রিদের বিপক্ষে যে তিনি গোলটা করলেন, স্পেশালি কাটব্যাক করে ভেতরে ঢুকে এসে তিনি যে ডান পায়ের যে একটা আনস্টপেবল যে শটটা করলেন, মনে হচ্ছিল যে সেটা নিয়েই করতে হবে, সেইটাই রিয়ালের দুঃখ কথা হয়ে থাকবে। কিন্তু এই রিয়াল মাদ্রিদ তো ভাই হারতে জানে না। এই রিয়াল মাদ্রিদ সান্টিয়াগো বার্নাবুতে পুরো সিজন জুড়ে অপরাজিত, তারা এসে চ্যাম্পিয়ন্স লিগ semifinal এ হেরে যাবে, bayern মিউনিখের কাছে হেরে যাবে। যেই বায়ার্নের কোচ টমাস টুখেল এই সিজন শেষে আর বায়ার্নের দায়িত্বে থাকছেন না, বুন্দেসলিগের শিরোপা তারা হারিয়েছে, মনে হচ্ছিল যে একটা বিরাট বড় অঘটন হচ্ছে গিয়ে ঘটতে যাচ্ছে এই চ্যাম্পিয়ন্স লিগের semifinal এ, রিয়ালকে হতভম্ব করে দিয়ে, তাদেরকে আউট করে দিয়ে bayern মিউনিখ final চলে যাবে। bayern বরুশিয়া হচ্ছে গিয়ে অল জার্মান final টা হবে ইংল্যান্ডের ওয়েম্বলিতে, কিন্তু না, সেটা আর হলো না। রিয়াল আরো একবার তাদের ম্যাজিক দেখিয়েছে এইটাতে, এই ম্যাচে যে তারা যে তাদের বিধ্বংসী শ্রেষ্ঠত্ব ছিল তা না, ভিনিসিয়াস জুনিয়র তো একেবারে নাচিয়ে ছেড়েছিলেন ওই কিমিককে, স্পেশালি সেকেন্ড হাফের প্রথম 15-20 মিনিট গোল হওয়ার আগ পর্যন্ত, কিন্তু final যে কাজটা সেই কাজটা করতে পারছিল না রিয়াল, ওই গোলটা আসলে আর হচ্ছিল না। হবে কিভাবে? তারা তো জমিয়ে রেখেছিল সবকিছু শেষের জন্য। তাদের তো ওই রোমাঞ্চকর ভাবে যদি না যেতে তাহলে হয়তো বা রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদের মতো থাকছে না, তাহলে হয়তো বা জুয়ানিতোর ওই কথাটাও তো ঠিক থাকে না যে 90 minutes in the Bernabeu is a very long time. এইটা bayern মিউনিখ আজকে খুব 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 ভালোভাবে বুঝলো, চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে তাই উঠে গেল রিয়াল মাদ্রিদ। রিয়ালের জন্য বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে যে final, সেইখানে 15তম ইউরোপ শ্রেষ্ঠত্ব জয় এখন তো কেবলই সময়ের অপেক্ষা। কি বলবেন আপনি?